5 আগস্ট পূর্ববর্তী সময়ে জুলাই আগস্টের যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বাগ্রে অংশগ্রহণ করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের জাহিদুল ইসলাম পারভেজ সেই গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক। জাহিদুল ইসলাম পারভেজ হত্যার আজকে প্রতিবাদ করছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলা সিনেমার শাবানা না, 2.5 ঘন্টা একটা সিনেমায় শাবানা কষ্ট করে, দুঃখ করে, কিন্তু যখন শাবানার ভালো সময় আসে, প্রতিশোধ নেওয়া লাগবে, তখন কিন্তু শাবানা ক্ষমা করতে চায়। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলা সিনেমার শাবানা না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এই রকম সামনের সারির নেতৃত্ব যেটা আগামীতে কোনোভাবে আহত হয়, নিহত হয়, আমরা বাংলা সিনেমার শাবানার মতো আচরণ করতে পারবো না। ওগো, এদের ক্ষমা করো, আমরা ক্ষমা করতে পারবো না। আমাদেরও রক্ত গরম হয়, আমাদেরও শরীর গরম হয়। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মী সমর্থক ভাইদের আমি উদ্দেশ্য করে বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি সামাজিক প্ল্যাটফর্ম। এই সামাজিক প্ল্যাটফর্মে বৈষম্য বিরুদ্ধে এদেশের সকল ছাত্র, যুব জনতা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। এটা ছিল একটি কমন প্ল্যাটফর্ম, একটি সামাজিক আন্দোলন, যৌক্তিক ছিল। এদেশের মেধাবীদের যাতে প্রকৃত অর্থেই মূল্যায়ন হয় সেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে এই ব্যানারটি প্রতিষ্ঠিত হয়েছিল। সেই ব্যানারে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ অপর অপর প্রগতিশীল ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠন সামনের থেকে, মাঝের থেকে, পিছনের থেকে, যে যার অবস্থান থেকে সর্বোচ্চ সমন্বয় করার চেষ্টা করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে কলুষিত করছে কারা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে কলুষিত করছে কারা? এটা আমাদের প্রশ্ন। আজকে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে সামনে রেখে বিভিন্ন মব সৃষ্টি করে সামনের দিকে বাংলাদেশকে অগণতান্ত্রিক পন্থার দিকে ঠেলে দিচ্ছে, আমি তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই। আজকে থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলবে না, আপনারা বৈষম্যমুখী ছাত্র আন্দোলন। আপনারা বৈষম্য করছেন, আমরা দেখছি ও রহিম ও করিম একই সাথে একই হলে এক রুমে থেকে লাইব্রেরিতে এসে পড়াশোনা করত, দেশ নিয়ে ভাবতো, পরিবার পরিজন নিয়ে ভাবতো, তার ক্যারিয়ার নিয়ে ভাবতো। কিন্তু 5 আগস্ট পরবর্তী সময়ে দেখা গেল রহিম সুযোগের অভাবে সৎ থাকার চেষ্টা করেছে মাত্র। রহিমকে দেখা গেল প্রাডোতে চড়ে সে ক্যাম্পাসে ঘোরাঘুরি করছে, বিভিন্ন মন্ত্রণালয়ে পোস্টিং বদলি করছে, বদলি বাণিজ্য করছে, কিন্তু করিম এখনো সেই লাইব্রেরিতে পড়াশোনা করছে। শুধু লাইব্রেরিতে পড়াশোনা করছে, শুধু কি তাই? দেখেন গত 8 মাসে চাকরির পরীক্ষা হয়েছে কয়টি, সার্কুলার হয়েছে কয়টি। এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা যারা ছাত্র রাজনীতি করি আমাদের ঐকান্তিক ইচ্ছা আছে জন্যই আমরা এখানে সচেতন মনে অবচেতন মনে ছাত্র রাজনীতি করি। কিন্তু
দুদিন পূর্বে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় ছাত্রদলের দপ্তর সম্পাদক পারভেজকে নির্মমভাবে হত্যা করা হয়েছে তার ক্যাম্পাস প্রাঙ্গণে, ক্যাম্পাসের ভিতরে, এবং সেই হত্যাযজ্ঞ ঘটিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক বনানী থানার যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার সহ সন্ত্রাসী বাহিনী। আমরা তার প্রতিবাদে আজ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজু ভাস্কর্যের পাদদেশে একটি মানববন্ধন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজন করা হয়েছে। সেখানে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মনে করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পূর্বে 5ই আগস্টের পূর্বে একটি সার্বজনীন প্ল্যাটফর্ম ছিল, যেটি 5ই আগস্ট পরবর্তী সময়ে সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে এবং সারা বাংলাদেশের যে কিশোর গ্যাং তাদেরকে সংগঠিত করা হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে। এবং তারই প্রেক্ষাপটে আমরা দেখেছি কুয়েটে হামলা করা হয়েছে যারা ছাত্রদল করে তাদের উপরে, এমনকি পারভেজকেও একটি ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে তাকে ছুরিকাঘাত করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। মানববন্ধন থেকে আমরা একটি বার্তা দিতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে সন্ত্রাসী কর্মকাণ্ড পূর্বে ছাত্রলীগের ন্যায় বর্তমানে ঘটানো হচ্ছে, এই ধরনের অপরাজনীতি বাংলাদেশে আর চলবে না।
একদল ছাত্র তারা রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণের মাধ্যমে বাংলাদেশে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল, নতুন করে বাংলাদেশের প্রতিটি সেক্টরে পুনরায় সেই বৈষম্য চালু করেছে। বাংলাদেশে বিভিন্ন দপ্তরে দপ্তরে, বিভিন্ন মন্ত্রণালয়ে এই ছাত্র প্রতিনিধিদের কি কার্যক্রম রয়েছে, কাদের প্রতিনিধি হিসেবে তারা আজকে টেন্ডারবাজিতে লিপ্ত হচ্ছে, কমিশনে লিপ্ত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মন্ত্রীদের, এপিএসদের ঘুষের খবর আপনারাই প্রকাশ করছেন। আজকে সরকারের দপ্তরে বসে বাংলাদেশ যাতে একটি গণতন্ত্রের পথোত্তর না হতে পারে তার বিরুদ্ধে এই তথাকথিত ছাত্র প্রতিনিধির নামে আজকে তারা ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। ক্যাম্পাসে ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীর নামে মবক্রেসি ব্যবস্থা চালু করেছে।
আমরা ভাবিনি যে আইন শৃঙ্খলা, সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে বর্তমান অবস্থা এবং দিন দিন যে অবনতির দিকে যাচ্ছে, এই অবস্থা এরকম চলতে থাকবে আমরা ভাবিনি। তবে আমাদেরকে নতুন করে ভাবতে হচ্ছে যে একটি নির্বাচিত জনগণের ভোটের একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত এরকম চলতেই থাকবে।
তারা ছাত্রলীগের দূষরদেরকে, সন্ত্রাসীদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে এই ব্যানারকে বড় করার জন্য, বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ করার জন্য এই সন্ত্রাসীদেরকে লালন পালন করছে।
হত্যা করেছে, সেই হত্যার বিচার এবং বাংলাদেশে যেন আর কখনোই কোন রাজনৈতিক হত্যাকাণ্ড সংগঠিত না হয় সেই দাবিতে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। মুখে মুখে নতুন বাংলাদেশের কথা বললেও মনে মনে ফ্যাসিবাদকে লালন করেছে। বিগত 15 বছর আমরা যেটি দেখেছি, একটি মেশিন ছিল, যেই মেশিনের ভিতরে মানবতা বিরোধী মুক্তিযোদ্ধারা ঢুকলে, মানবতা বিরোধী এবং যুদ্ধ অপরাধীরা ঢুকলে মুক্তিযোদ্ধা হয়ে বেরোতো। ঠিক এমনই একটি মেশিন তৈরি হয়েছে 5 আগস্টের পরবর্তী সময়ে, যেখানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সন্ত্রাসীরা বাংলাদেশ ব্যাপী একটি সমন্বয়ক নামক শব্দ হয়ে বেরোচ্ছে।
দেশের কোন সরকারি দপ্তরে আমরা আর কোন নির্বাচিত ছাত্র প্রতিনিধিকে দেখতে চাই না। তাদের সবাইকে অতি দ্রুত পদত্যাগ করতে হবে, অন্যথায় বাংলাদেশের ছাত্র সমাজ যে বৈষম্য ছাত্র প্রতিনিধির নামে চলছে তার বিরুদ্ধে অবস্থান নেবে।
দেশে এখন হত্যা, হামলা, মামলা, খুন, গুম আসলে একটা নর্মাল একটা ব্যাপার হয়ে গিয়েছে। বিগত লাস্ট কিছুদিন, কিছু মাস আগে আমরা হচ্ছে আন্দোলন করেছিলাম যেন ছাত্র হত্যার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি এবং ওই আন্দোলন করে আমরা দেশ থেকে ফ্যাসিস্টকে সরিয়েছি। এবং পুনরায় আবার যদি সেই ছাত্র হত্যাই হয় তাহলে সেই আন্দোলন তো বৃথা। এতগুলো মানুষের প্রাণ গেল, এতগুলো মানুষ মারা গেল, সেই প্রাণ বৃথা।
অবশ্যই হত্যাকারী সন্ত্রাসী। তো প্রাথমিকভাবে আমরা হচ্ছে বিভিন্ন নিউজে যেটা দেখলাম যে এইখানে মূলত বৈষম্য বিরোধী দুইজনের নাম জড়িত আছে, তারপরে তাদের সহযোগী আরও যারা ছিল, তো যে তারা একত্রেই হত্যাকাণ্ডটা ঘটাইছে। তো এখানে যদি বিচার কাজ ভালোভাবে শুরু হয় তখন হয়তো ব্যাপারটা আরও ক্লিয়ার হবে, যারা ছিল তারা আসলে কারা, তারা আর কোন সংগঠনের সাথে জড়িত আছে। এমনিতে প্রাথমিকভাবে বৈষম্য বিরোধীর দুইজনের নাম আমরা হচ্ছে বিভিন্ন নিউজে শুনতে পাইছি।
তারা।